আপনারা জানেন গত কয়েকদিন আগে বাংলাদেশে সংখ্যালঘুর ওপরে কিভাবে অত্যাচার হয়েছে, অভিযোগ এসেছে সে নাকি ধর্মকে অবমাননা করেছে। প্রশ্ন আমার এখানে একটা, যদি সত্যিকারে এই ধর্মকে অবমাননা করে তার জন্য বিচার আইন ব্যবস্থা আছে, তার আপনি আইন হাতে তুলে নিতে পারেন না। আর দ্বিতীয় কথা, তাদের অভিযোগ বাংলাদেশের মানুষের, যারা ওকে মেরেছে সবাই নয়, তারা বলছে ইসলাম ধর্মকে অবমাননা করেছে। ইসলাম ধর্মকে অবমাননা করার জন্য আপনি যে পদক্ষেপ নিলেন সেইটাও তো ইসলাম ধর্মের বাইরে। ইসলাম ধর্মে কোথায় লেখা আছে মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে দেবার কথা? তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওর প্রতিবাদ করেছে। ঠিক যেভাবে আফরাজুলকে রাজস্থানে খুন করেছিল, পেলু খানকে যখন খুন করেছে তার যেমন প্রতিবাদ আমরা করেছি, একইভাবে গত কয়েকদিন আগে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে তারও আমরা প্রতিবাদ করছি। কিন্তু অদ্ভুতভাবে একটা জিনিস লক্ষ্য করছি, আমার দেশের হিন্দুদের রক্ষাকর্তা নিজেকে যে দাবি করেছে নরেন্দ্র দামোদর দাস মোদীর মুখে একটাও কথা নাই কেন? হয় এখানে একটা টুইস্ট আছে, এইখানে হচ্ছে ব্যবসার ব্যাপার আছে। নরেন্দ্র দামোদর দাস মোদীকে কয়েকজন ব্যবসায়ী ঘিরে রেখেছে, তারা বাংলাদেশে ইনভেস্ট করেছে। শুধু তাই নয়, সব থেকে বড় শত্রু দেশ পাকিস্তানে আমার দেশ ইলেকট্রিক বিক্রি করছে দেশের পক্ষে নয় ওই ব্যবসায়ীরা। এদিকে বলছে পানি বন্ধ করে দেবো, ভালো কথা, আমিও পানি বন্ধ করার পক্ষে। পানি না দিলে খেতে মরবে, আর যদি বিদ্যুতের লাইনটা না বিয়ে দিই অন্ধকারে পাকিস্তান হাবুডুবু খাবে। সেটা করছে কি, পানিটা সরকারের জিনিস ওরা বন্ধ করছে, আর উনার বন্ধু যে ইলেকট্রিকটা বিক্রি করছে সেটা বন্ধ করছে না। কত বড় ধান্দাবাজি চলছে বুঝতে পেরেছেন? আর মহল্লাতে পাড়াতে এসে আমাদেরকে বোঝাচ্ছে। আমার বলার বক্তব্য এটাই যে ISF মানবতার পক্ষে সওয়াল করে। আপনারা জানেন এই মানবতার পক্ষে সওয়াল করার জন্য আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখে দেওয়া হচ্ছে। আপনারা গত বছরে আমরা গিয়েছিলাম চাপড়াতে, এটা চাপড়া না চোপড়া? এটা চাপড়া, তাহলে ওটা চোপড়া। দিনাজপুর চোপড়াতে গিয়েছিলাম, 40টা মতো আদিবাসী পরিবারের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল দুষ্কৃতীরা। তখন এই হিন্দু হিন্দু ভাই ভাইয়ের রক্ষাকর্তা যায়নি, নওশাদ সিদ্দিকী গিয়েছিল, ISF গিয়েছিল, তাদের পাশে দাঁড়িয়েছিল। আমরা আনিসের পাশে দাঁড়িয়েছিলাম। আমরা ধর্ম দেখিনি। আমাদের বাড়ির মেয়ে কলকাতা পিজি হসপিটাল, আরজিকর হসপিটালে ডিউটিরত অবস্থায় তাকে ধর্ষণ করে, খুন করে ধর্ষণ করানো হলো। তার বিরুদ্ধে আজও পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি। যতদিন না বিচার পাবে আমরা লড়াই করে যাব। একবারের জন্য আমরা ধর্ম দেখি না। কিন্তু প্রশ্ন আমার এখানে, শুভেন্দু অধিকারীর পাল্লাই যে পড়বে, ফিরহাদ হাকিমের পাল্লাই যারা পড়বেন তারা ধ্বংস ছাড়া আর কিছু পাবেন না। কারণ ফিরহাদ হাকিম, শুভেন্দু অধিকারী একজন ক্ষমতার মসনদে আছে, আঁকড়ে বসে থাকতে চাইছে, আর একজন ক্ষমতার মসনদে যেতে চাইছে। এই দুজনের মধ্যে কম্পিটিশনে সেই রাজাই রাজাই যুদ্ধ হয়, উলু খোকড়ার প্রাণ যায়। সহজ সরল সাদাসিধে হিন্দু মুসলমানকে বলি দেওয়ার জন্য ওই ফিরহাদ হাকিম আর শুভেন্দু অধিকারীরা প্ল্যান করছে। আমরা ওর কথাই হই হই করব না। দিনের শেষে ফিরহাদ হাকিম আর শুভেন্দু অধিকারী এক জায়গায় বসে চা খায়, এসি রুমে বসে, আর আমার পাড়াতে হিন্দু মুসলমানের মধ্যে ওরা লড়াই লাগাতে চায়, এটা মেনে নেবো আমরা? আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে হাতাহাতি লড়াই হতে? এ মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের হাতাহাতি লড়াই হতে? বিমান বসুর সাথে বিমান ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে কোনোদিন দেখেছেন? ওরা লড়াই করবে না, আর আমাদের চর্বি বেশি, পাড়াতে আমরা বেশি ঠেলাঠেলি করব। এটা বন্ধ করতে হবে। ওই জন্য আমি একটা নতুন স্লোগান আমি করেছি, লিখেছি যে নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। অনেক হয়েছে, সহজ সরল মানুষকে ঠেলে দিয়েছে, দাদার অনুগামী, দিদির অনুগামী ধ্বংস হয়ে গেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, আর নাহলে জেলের ভাত খাচ্ছে। আর দাদা দিদি সন্ধেবেলায় টিভির সামনে বসে এটা করা উচিত হয়নি, এটা উচিত হয়নি, এটা হয় না, ওটা হয় না বলে গল্প দিয়ে শেষ করে দিচ্ছে। যার গেল সে তার ধ্বংস হলো। তাই আমার বলার বক্তব্য এখানে আপনাদেরকে, যে এই রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়বেন না। আপনার যাকে ইচ্ছা ভালো লাগবেন ভোট দেবেন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে দেখুন, ভারতবর্ষে 2200 থেকে 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে। এটা আমাদের গর্বের বিষয়। পৃথিবীর যত দেশে ভোটিং সিস্টেম আছে, সমস্ত দেশের রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় রাখবেন, আর আমার মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলোকে আলাদা জায়গায় রাখবেন। দেখবেন আমার দেশের রাজনৈতিক দল, পৃথিবীতে যত রাজনৈতিক দল আছে তাদের থেকে বেশি শুধু আমার দেশেই আছে। এটা আমার গর্বের বিষয়। আমাদের ডেমোক্রেসি সেই জায়গা দিয়েছে। তাহলে আপনি তৃণমূল করেন, কেউ BJP, কে CPM, আমি ISF, কে কংগ্রেস, যার যেটা ইচ্ছা করছে করুক না, মারামারি করবেন কেন? কোনোদিন দেখেছেন আমার সাথে তৃণমূলের বড় নেতার হাতাহাতি লড়াই হতে? কিন্তু তৃণমূলের বড় নেতাকে চোর ডাকাত ছাড়া আমি কথা বলি না, তাই তো বলি তো আমি। MamataBanerjee যত দুর্নীতি হচ্ছে, দুর্নীতি সবার উপরে উনি, যা চাকরি চুরি ফুরি যা হয়েছে সব উনি জানেন। উনি কোনো অংশে চোরের যে র্যাকেটের সাথে উনি কোনো অংশে বাইরে নয়, আমি তো বলছি আজকেও। কিন্তু কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জির সাথে আমার হাতাহাতি লড়াই হতে? এটা কাঙ্ক্ষিত নয়, হওয়া উচিত নয়। তাহলে আপনারা এখানে ISF এর নেতা, আমি ISF কে দিয়ে বলি, আপনি তৃণমূলের লোকের সাথে কেন লড়াই যাবেন যদি আমরা করি না? ঠিক একইভাবে তৃণমূলের নেতা দেখছে শুভেন্দু অধিকারী MamataBanerjee অভিষেক ব্যানার্জিকে দিন রাত বলছে, কিন্তু শুভেন্দু অধিকারীর সাথে অভিষেক ব্যানার্জি কোনোদিন হাতাহাতি লড়াই হয়েছে? তাহলে আপনি এখানে BJP Trinamool, ISF Trinamool, CPM Trinamool, Congress Trinamool লড়াই করছেন কেন আপনারা? এটাকে আপনাকে একটু বুঝতে হবে, লড়াইটা কারা লাগাচ্ছে? রাজনৈতিক কারবারিরা তাদের ফায়দা নেওয়ার জন্য। আপনি লড়াই করবেন, মারপিট করবেন, অপঘাতে মারতে গিয়ে যদি মরে যায় কি হবে? শ্মশানে গিয়ে দিয়ে আসো, নাহলে কবরস্থানে দাও। তারপরে কি হবে? জেলের ভাত খেতে হবে, লাইফটা শেষ হয়ে যাবে। আমার বলার বক্তব্য এখানে আপনাদের আমি একটু সচেতন করতে চাইছি, হিংসায় আপনারা জড়াবেন না। ভালো লাগলে ভোট দেবেন, না লাগলে দেবেন না।
কিন্তু হিংসায় জড়ালে ক্ষতি আপনাদের হবে, নওশাদ সিদ্দিকীর হবে না। সন্ধ্যাবেলা টিভির সামনে বসে কি বলবো, এটা উচিত হয়নি, এ আমার ছেলেকে মারলো কেন, এইটা হচ্ছে তো নাকি? আপনারা শুনলে অবাক হবেন, 2012 থেকে 2024 এই সময়ের মধ্যে পশ্চিমবাংলায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। আমি জানতে চাই ওই প্রাইমারি স্কুলগুলোতে কারা পড়ে? শুধু মুসলমান, শুধু হিন্দু, শুধু দলিত, শুধু আদিবাসী? না, ওই প্রাইমারি স্কুলগুলোতে গরিব শ্রমজীবী মানুষের ছেলে মেয়েরা পড়ে, যার ক্ষমতা নয় প্রাইভেট স্কুলে 2500 টাকা মাসে খরচ করার। সেই জন্য আপনার ছেলে মেয়েরা প্রাইমারি স্কুলে যায়, বছরে একবার 250 টাকার জমা করে দিলেন, সারা বছর শিক্ষা ওখান থেকে নেবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা শ্রমজীবী, আমাদের যে সন্তানগুলো প্রাইভেট স্কুলে যেতে পারে না, সরকারি স্কুলে যায়, ওই রকম স্কুল 25,000 পশ্চিম বাংলায় বন্ধ হয়েছে। দেখুন খোঁজ নিয়ে, যেখানে নমশূদ্র ভাইয়েরা বেশি থাকেন, যেখানে দলিত ভাইয়েরা বেশি থাকেন, যেখানে মতুয়া ভাইয়েরা বেশি থাকেন, যেখানে মুসলিম ভাইয়েরা বেশি থাকেন, যেখানে আদিবাসী ভাইয়েরা বেশি থাকেন, তথা পিছড়ে বর্গের মানুষ যেই সমস্ত এলাকায় বেশি আছে, ওই এলাকার স্কুলগুলোর অবস্থা একটু দেখে আসুন আপনারা। হয় বন্ধ হয়ে গিয়েছে, নাহলে একটা টিচার আছে, তিনি তালা খুলছেন, তিনি ঘন্টা বাজাচ্ছেন, তিনি প্রেজেন্ট করছেন, তিনি মিড ডে মিলেরও রক্ষণাবেক্ষণ করছেন। সেই মাস্টার পড়াবে কোথায়? স্কুলগুলোতে 200-300 করে বাচ্চা, কিন্তু দুর্ভাগ্য আমাদের টিচার না থাকার পরে আমাদের বাচ্চাগুলো যাচ্ছে স্কুলে, মিড ডে মিল খাচ্ছে আর বাড়ি চলে আসছে, তার বুনিয়াদি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে। তাই আমাদের জাগ্রত হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে নমশূদ্র, কে মতুয়া, তার পরিচয় ধর্মীয় পরিচয় তার কাছে থাকবে, সামাজিক পরিচয় আমাদের একটাই, আমরা ভারতীয়, আমরা পশ্চিমবাংলার নাগরিক। এই পরিচয়ের ভিত্তিতে আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে 1000-1200-র গল্প পরে শোনাবেন, মুসলমানকে বাঁচানোর গল্প পরে শোনাবেন, হিন্দুকে বাঁচানোর গল্প পরে শোনাবেন, আগে আমার স্কুলগুলোকে বাঁচান, স্কুলের টিচারের ব্যবস্থা করুন, চক ডাস্টারের ব্যবস্থা করুন। ইভেন স্কুলগুলোতে যে টয়লেটগুলো আছে সেইগুলো এত দুরবস্থা, ছেলে মেয়েরা সেখানে যেতে পারে না। ছেলে হলেও হয়তো আশেপাশে গিয়ে মাঠে ময়দানে গিয়ে সে টয়লেটটা করে, কিন্তু আমার বাড়ির বাচ্চা মহিলাগুলো যারা একটু 5-6-এ পড়ছে এখন, তারা কোথায় যাবে ভাই বলুন আপনারা? এই দুরবস্থা পশ্চিমবাংলায় চলছে। এটা কি কি পরিবর্তন আপনারা করতে চান, না শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে হিন্দু হিন্দু ভাই ভাই হতে চান আপনারা বলুন? আর শুভেন্দু অধিকারী মহাশয় ভোটের জন্য এখন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে, এতে আমায় অসুবিধা নাই, কিন্তু শুভেন্দু বাবুকে বলতে চাই, শুনেছি আপনার ফ্ল্যাট এ আছে, পাম্প আছে, পাম্পের সামনে বড় করে ব্যানারে লিখে দিন হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই।
তাহলে জানবো আপনি সত্যি হিন্দু হিন্দু ভাই ভাই। পেট্রোল ডিজেল যখন বিক্রি করছেন তখন সবাই আমার কাস্টমার, আর ভোটটা নেওয়ার বেলা হিন্দু হিন্দু আমার ভাই ভাই। ক্ষমতার মসনদে যাওয়ার জন্য আপনাকে আমাকে এই ফিরহাদ হাকিম, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই দিলীপ ঘোষ, এই শুভেন্দু অধিকারীরা বোকা বানাচ্ছে। পশ্চিম বাংলায় 25,000 স্কুল বন্ধ হয়েছে, শুধু মুসলমানদের ক্ষতি হয়নি, হিন্দু ভাইদেরও ক্ষতি হয়েছে। তাহলে সব থেকে প্রথম আওয়াজ তোলার দরকার ছিল শুভেন্দু অধিকারীর যে পশ্চিম বাংলার বন্ধ হওয়া স্কুলগুলোকে খুলতে হবে। 100টা মানুষ থাকলে সেন্সাস অনুযায়ী 2011-র 27টা মুসলমান। তাহলে 100টা স্কুল বন্ধর ইফেক্টিভ যদি হয়, ব্যাড ইম্প্যাক্ট যদি পড়ে, তাহলে 27% মুসলমানের ওপরে পড়ছে, আর বাকি পার্সেন্টেজ নিশ্চিতভাবে আমার হিন্দু ভাইদের উপরে পড়ছে। ক্ষতিটা বেশি কারা হচ্ছে? কারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুল বন্ধতে? ধর্মীয় পরিচয় যদি দেখি, পার্সেন্টেজ অফ ভোট পার্সেন্টেজ যদি দেখি রিলিজিয়াস হিসাবে হিন্দু ভাইরা হচ্ছে। তাহলে শুভেন্দু অধিকারী আওয়াজ তোলা দরকার ছিল তো? জীবনে আওয়াজ তুলবে না। শিক্ষা নিয়ে এরা কেউ আওয়াজ তুলবে না। না MamataBanerjee শিক্ষার কথা বলবে, না নরেন্দ্র দামোদর দাস মোদী শিক্ষার কথা বলবে। এরা চায় না কোনোদিন মানুষ শিক্ষিত হয়ে যাক। এরা এই জন্যই চায় না মানুষ যদি শিক্ষিত হয় লড়াইয়ে আসবে না, হিংসা করবে না, যুক্তি তর্ক দিয়ে বুঝবে। সেই জন্য এরা চক্রান্ত করে কেউ মুসলমানের বাঁচাবার দায়িত্ব নিয়েছে, কেউ হিন্দুকে বাঁচাবার দায়িত্ব নিয়ে আপনার আমার পরের প্রজন্ম যাতে শিক্ষার আলো না দেখে, কোনো জায়গায় স্কুলকে বন্ধ করে দিয়েছে তো কোনো জায়গায় টিচার না দিয়ে সেই প্রতিষ্ঠানগুলোকে আধমরা করে রেখে দিয়েছে। এ নিয়ে মোদিজির একটাও কথা নাই। তাই আমরা বলতে চাই, কে দলিত, কে আদিবাসী, কে হিন্দু, কে মুসলমান, কে নমশূদ্র, কে মতুয়া দেখার প্রয়োজন নাই। আমরা মানুষের স্বার্থে কথা বলবো। ওই স্কুলগুলোতে যারা পড়তো তারা হচ্ছে শ্রমজীবী পরিবারের ছেলে মেয়ে। আজকে আমাদের তার জন্য লড়াই করতে হবে। শুধু মুসলমানের জন্য ISF এর লড়াই নয়, বা শুধু হিন্দুর জন্য ISF এর লড়াই নয়, মানবতার পক্ষে ISF লড়াই করে। আমি এসে আমার পার্টির থেকে বড় কথা আপনাদেরকে আমি কিছু সচেতন করতে চাই। আমি রাজনীতির বক্তব্য দেওয়ার ছিল, আছে, দেবো আগামীতেও। আমি একটু সচেতন করতে চাই। আজকে আমি সচেতনামূলক একটু অ্যাওয়ারনেস করতে চাই। কারা কারা শুনতে প্রস্তুত একটু হাত তুলুন তো। মায়েরা, আমি একটু আজকে সচেতন করতে চাই আপনাদের। আমি একটু আগে কি বললাম? স্বাস্থ্যের অধিকার আমার চাই, শিক্ষার অধিকার আমার চাই। একটু খোঁজ নিয়ে দেখুন পলাশি পাড়ার বাপেরা, মায়েরা, মাইকের আওয়াজ যাচ্ছে, মিলিয়ে নেবেন। আমি যদি মিথ্যা কথা বলি, আমি যদি অসত্য কথা বলি, এখানে আব্বাস ভাই আছে, নেতৃত্বরা আছে, এদেরকে দিয়ে আমার কাছে খবর পাঠাবেন যে ভাইজান আপনি মিথ্যা কথা বলেছেন। আমি কথা দিয়ে যাচ্ছি, দ্বিতীয়বারের জন্য পলাশি পাড়াতে এসে আমি রাজনৈতিক কোনো কথা বলবো না।
আমি যেটা বলবো সঠিক বলবো, মিথ্যার আশ্রয় আমার প্রয়োজন নাই। আমার প্রশ্ন, আজকে আপনারা বাড়ি যাবেন, পলাশি পাড়ার বাপেরা মায়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, আজকে আপনারা বাড়ি যাবেন, বাড়ি গিয়ে বাড়ির বাচ্চাগুলোকে ডাকবেন, ক্লাস 4-এর 5, 6, 7 বাচ্চাকে ডাকবেন, ডেকে ক্লাস 4, 5-এর বাচ্চার হাতে অঙ্কের বইটা তুলে দেন, খাতাটা তুলে দেন আর পেনটা তুলে দেন, দিয়ে বলুন এই অনুশীলন 1-এর অঙ্কটা করতে। 100 জন বাচ্চার মধ্যে দেখবেন 90 জন বাচ্চা ফেল করছে। বাড়ি চলে যাবেন, 7, 8, 6, 7-এর বাচ্চাকে ডাকুন, পেনটার খাতাটা তুলে দিয়ে বলুন তোর বাপের নাম, তোর মায়ের নাম, তোর ঠিকানা, কোন স্কুলে পড়িস, কোন ক্লাসে পড়িস, এতটুকু ইংলিশে লিখে দিতে বলুন। দেখবেন 100টার মধ্যে 90টা আপনার আমার বাড়ির বাচ্চা ফেল করবে। মায়েদের বলবো, হেভি অংশে আজকে মায়েদের উপস্থিতি হয়েছে, রাস্তায় অনেক মায়েরা দাঁড়িয়েছিল, সবাইকে আমি সম্মান দিয়ে বলছি, 1000-1200 বড় কথা নয়, আমি তো বলি 5000 টাকার ব্যবস্থা মায়েদেরকে করতে হবে মাসে, তার পরিবর্তে রাজ্য কিছু কাজ বুঝে নেবে। কিন্তু আমার বক্তব্য এখানে, আমি তালি দেওয়ার জন্য বলছি না, আমার বক্তব্য এখানে MamataBanerjee যেই হাতে আপনাকে 1000-1200 টাকা দিচ্ছে, ওই হাতেই আপনার বাচ্চাগুলোর ভবিষ্যৎ কিন্তু MamataBanerjee ধ্বংস করছে। একটু মাথায় রাখুন, শিক্ষা যদি প্রপার না আপনার সন্তানগুলো পায়, আগামী দিনে কম্পিটিশনে দাঁড়াতে পারবে না, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সমাজ বিরোধী তৈরি করার চেষ্টা MamataBanerjee আপনার হাতে 1000-1200 টাকা দিয়ে আপনার ছেলের হাত থেকে শিক্ষাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাই মায়েদের বলবো, বাপেদের বলবো, পলাশিপাড়ার মানুষকে বলবো, 1000-1200-র কথা পরে হবে, আগে আওয়াজ তুলুন। প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক কবে দেবে? শিক্ষক নাই, ডাস্টার নাই, টেবিল নাই, চেয়ার নাই, শিক্ষার পরিকাঠামো নাই। এই বাচ্চাগুলো যারা স্কুলে যাচ্ছে, সরকারি স্কুলে, তারা যাচ্ছে মিড ডে মিল খেয়ে বাড়ি চলে আসছে, ভবিষ্যৎ তাদের ধ্বংস হচ্ছে। তাই আমাদের আওয়াজ, আমাদের বলার বক্তব্য এটাই যে আপনাদেরকে সিস্টেম পরিবর্তন করতে হবে। এই পলাশিপাড়ার স্কুলের দুরবস্থা নিয়ে আওয়াজ তুলবেন কোথায়? আইনসভার মধ্যে। আওয়াজটা কে তুলবে? আপনার এমএলএ তুলবে। কিন্তু দুর্ভাগ্য, আপনারা যাকে এমএলএ করে বানিয়েছেন সে তো অনেকটা বছর দেখলাম জেলের মধ্যেই সময়টা কাটিয়ে দিল। শিক্ষার কথা কি বলবে? তাই বন্ধুগণ আমার, আপনাদের ভাবতে হবে। মায়েরা বলুন, আপনি 1000-1200 আপনার কাছে বড় কথা না? আপনার ছেলে যখন আপনি লোকের বাড়িতে কাজ করে সংসার চালান, আপনার স্বামী সকালে উঠলে মাঠে না গেলে আপনার সংসার চলবে না। সকালে উঠে ভ্যানটা রাস্তায় না নিয়ে বার হলে আপনার সংসার চলবে না। যদি দিন আনে দিন খাওয়া আপনার, কষ্ট করে আপনার ছেলেটাকে পড়ালেন, শিক্ষিত হলো, মেধাযুক্ত হলো, আপনার হাতে কিন্তু 1200 হাজার টাকা ধরাচ্ছে, কিন্তু আপনার ছেলেটা আর 550 টাকা ফর্ম ফিল আপ করে চাকরি পাবে না। আপনাকে 15 লাখ 10 লাখ রেডি করতে হবে, নাহলে আপনি চাকরি পাবেন না। আপনারা কোনটা চান, যে আপনার ছেলে 550 টাকা ফর্ম ফিল আপ করে চাকরি করুক না করুক? 15 লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে তো মায়েরা? মানিকবাবু রেডি আছে একদম। কি বলছি বুঝতে পেরেছেন আমার কথা? 15 লাখ টাকা দিতে পারবেন আপনারা কি? তাহলে চাকরি হবে, না হলে চাকরি ওরা দেবে না। কিন্তু আমরা বলছি ওই সিস্টেম বন্ধ করতে হবে। 550 টাকা 330 টাকার ফর্ম ফিল আপ হবে, মেধার ভিত্তিতে 100 পয়েন্ট রোস্টারকে মেনটেন করে চাকরির ব্যবস্থা করতে হবে। এই সিস্টেম আমাদেরকে আনতে হবে। এই সিস্টেম আপনি আনতে পারবেন। সংবিধান আপনার হাতে সে পাওয়ার দিয়েছে। আর্টিকেল 326 আপনার ভোটদানের ক্ষমতা সংবিধান দিয়েছে। আপনার ভোটের জন্যই এমএলএ তৈরি হচ্ছে, আপনার ভোটের জন্যই শিক্ষামন্ত্রী তৈরি হচ্ছে। তাই আপনি যদি সঠিক শিক্ষামন্ত্রীকে ভোট দিয়ে নির্বাচিত করে পাঠান, প্রাইমারি স্কুলগুলো শুধু মিড ডে মিলের জায়গা থাকবে না, প্রাথমিক শিক্ষা কেন্দ্রের আসল হয়ে উঠবে। আপনার ভোট দিয়ে সঠিক যদি শিক্ষামন্ত্রী করতে পারেন, তাহলে স্কুলগুলোতে টিচার না থাকলে সঠিক শিক্ষামন্ত্রী, উপযুক্ত শিক্ষামন্ত্রী স্কুলগুলোতে শিক্ষকের ব্যবস্থা করবে। অন্যথায় কি হবে? স্কুলগুলোকে বন্ধ করার চক্রান্ত চলবে।